আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। এই পাশে এক লট গরু দেখতে পাচ্ছি, দেখি আমাদের বড় ভাইয়ের সঙ্গে কথা বলে দাম দর জানাতে পারি কিনা। সালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? ব্যবসা বাণিজ্য কি অবস্থা এখন?
বাজার বেচা বিক্রি একটা তেমন একটা নাই, পাটি আছে, গরুর চাহিদা তেমন একটা নাই।
তেমন একটা হচ্ছে না, খুবই কম। এখন পর্যন্ত আজকে একটা হয়েছে, বেচা বিক্রি হয়েছে?
হ্যাঁ, না এখনো বেচা বিক্রি করিনি,
এখনো হয়নি। কত পিস নিয়ে আসছেন ভাই? বেশ তো লম্বা একটা লট দেখতে পাচ্ছি আমরা, পুরোটাই সব তো একই বয়সে, প্রায় একই।
প্রায়
কেমন হতে পারে 6-7 এই চলবে নাকি এরকম?
এরকম।
কত করে পিস চাচ্ছেন ভাই এগুলো?
এগুলো এবার 65 করে পিস
গড় গড় 65 করে। দর্শক একটু দেখায় রাখি, তারপরে ভাইয়াদের নাম্বারটা দিব আপনাদেরকে। গড় চাচ্ছে 65,000 করে, সাইওয়ালের বাচ্চা, মার্শাল্লাহ খুবই সুন্দর সুন্দর এবং প্রত্যেকটা গরুই মার্শাল্লাহ একেবারেই সলিড, নাভি কম্বল সবগুলাই ভালো আছে এবং প্রত্যেকটা আপনারা খামার উপযোগী বলতে পারেন। পরবর্তীতে বেশ ভালো একটা প্রফিট করতে পারবেন আপনারা। আমরা সামনে থেকে যদি একটু গরুগুলো দেখাই, যেহেতু আমাদেরকে দাম জানাইছে পার পিস 65,000 করে, লটা আছে 2 4 6 পিস, 6 পিস গরু 65,000 টাকা করে পার পিস লট, মার্শাল্লাহ। ভাই যেটা বললেন এটা কি একেবারে ফিক্স নাকি কিছু কম হবে? 65 আলোচনা সাপেক্ষে।
কম হবে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, আপনার পরিচয়টা এবং ফোন নাম্বারটা যদি একটু জানাইতেন।
আমি রুবেল, আমার হ্যাঁ পাঁচবিবি বাসা, জয়পুরহাট জেলা।
রুবেল ভাই, পাঁচবিবি, জয়পুরহাট জেলা,
Phone number 01789 92 9662।
01789 92 9662। সরাসরি যোগাযোগ করলে কিছু কম হবে। যদি এই গরুগুলো বিক্রি হয়ে যায় এরকম তো দেওয়া যাবে। যদি এগুলো থাকে দর্শক তাহলে মার্শাল এগুলো নিতে পারবেন, আর যদি বিক্রি হয়ে যায় তাহলে আপনারা এরকম গরুগুলো কালেক্ট করতে পারবেন আমাদের রুবেল ভাইয়ের থেকে। আমরা নাম্বার দিয়ে রাখতেছি, তবে প্রত্যেকটা দেখে শুনে আপনারা ভিডিওর সঙ্গে মিলাই নেবেন পার্সন ঠিক আছে কিনা, তারপরে লেনদেন করার চেষ্টা করবেন এবং নিজ দায়িত্বে লেনদেন করবেন। দর্শক সে তিনটা মার্শাল্লাহ একেবারে জোড়া দিয়ে রাখছে। সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছি।
কি অবস্থা, কিনলেন না বিক্রি করবেন কোন?
কিনলাম বিক্রি করলাম, এটাই আমার কাজ ভাই।
এটাই কাজ। কয়টা আসছিল আজকে?
করে আসলো 7টা ভাইয়া, বেচা বিক্রি হয়ে গেছে 4টা।
বেচা বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এটা কেমন বয়স হতে পারে এই তিনটার গড় বয়স?
বয়স এই 4 থেকে 5 মাস।
4 থেকে 5 মাস। প্রথমটা শাহিওয়াল বাচ্চা, অরিজিনাল শাহিওয়াল, কথা কাজে মিল থাকতে হবে মাশাআল্লাহ।
অরিজিনাল শাহিওয়াল, কাজের সাথে মিল থাকতে হবে কথা।
খুব সুন্দর একটা কথা বলছে। পার্সেন্ট দেখুন দর্শক গরুগুলো
পার্সেন্টের ওপর তিনটে বাচ্চার স্কোয়ার পার্সেন্ট।
একেবারে খুবই সুন্দর। কত করে পিস চাচ্ছেন?
দাম 65 করে পিস, পার পিস 65,
পার পিস 65। ফিক্স নাকি কথা বলার সুযোগ থাকবে?
62,000 টাকা করে ধরা যাবে।
পার পিস 62, 62,000 টাকা মাশাআল্লাহ। তিনটা বাচ্চাই খুবই সুন্দর, একেবারেই পছন্দ করার মতো। সামনের দিক থেকে পিছন দিক থেকে যে দিক থেকে আপনারা দেখবেন সব দিক থেকে বাচ্চাগুলো ভালো লাগতেছে। এবং একটা করে নাভি, খুবই বিগ সাইজের নাভি, সুস্থ সবল, প্রত্যেকটার মুভমেন্ট দেখে মনে হচ্ছে সুস্থ সবল। ভাই যদি আমাদের কোনো দর্শক গরুগুলো কালেক্ট করতে চায় সেক্ষেত্রে আপনার পরিচয়টা এবং নাম্বারটা একটু বলবেন।
আমার বাসা বগুড়া।
বগুড়া শিবগঞ্জ।
শিবগঞ্জ।
আচ্ছা, নামটা একটু বলেন।
সুমন ভাইয়া।
সুমন ভাইয়ের নাম্বারটা
08 45 58
আসতে 018 45 58 39 51।
39 51।
দর্শক ভাইয়ের নাম্বারটা আমরা দিয়ে রাখলাম।
সুমন।
খুব সুন্দর সুন্দর বাচ্চা ছিল, ৬২,০০০ টাকা করে লটে নেওয়া যাবে। 10টা চালে 5টা চালে যে যেভাবে চায়,
10 টাকা 50টা চালু করে দিতে পারবো।
50টা চাইলেও দেওয়া যাবে। গতটা লাগে দর্শক আপনাদের, একেবারে সুন্দর সুন্দর গরু ছিল। পার্সেন্ট ভালো হবে, পার্সেন্ট যদি হাই থাকে তাহলেও দাম দর মোটামুটি ভালো পাওয়া যায় বেচা বিক্রির সময়। দর্শক আমরা আপডেট দিচ্ছিলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা থেকে। ৬২ গরুগুলো আর একটু ভালো করে দেখাই।
এরা তিন ভাই, তিন ভাই ভাই,
তিনটা ভাই, তাই নাকি?
এরা তিন ভাই,
তিনটা একই সাইজের, একটু কালার ডিফারেন্স একটাতে।
এরা তিন ভাই, এরা তিন ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন
দর্শক একেবারে সারে দিয়ে রাখছে, কিন্তু একটু নড়াচড়া করতেছে না, খুবই সুন্দর, খুবই সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। দুটোর মাজা খুবই সুন্দর আছে। ভাই এটা কি জোড়া নাকি সিঙ্গেল?
সিঙ্গেল নিলে সিঙ্গেল, জোড়া নিলে জোড়া।
বয়সটা একটু বলবেন কেমন বয়স আছে?
এগুলা 8 মাস 9 মাস করে ভাই।
৮ থেকে ৯ মাস। আচ্ছা সিঙ্গেল আমরা একটু তো দাম জানি, প্রথম যেটা ধরছেন এটা কেমন বয়স? ৮ থেকে ৯ মাস।
এটা বয়স 8 থেকে 9 মাস।
কত চাইছেন?
এটা দাম হচ্ছে 82,000 ভাই।
৮২,০০০। দর্শক আমরা সাইড থেকে একটু দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ নাভি আছে, গলার কম্বল আছে। ৮২,০০০ চাইছেন, কাস্টমার কত বলছে ভাই?
72 73 এরকম।
৭২ ৭৩। বেচা বিক্রি কত?
76 হলে দিয়ে দেবো।
৭৬ হলো, ৭৬ হলো বেচা বিক্রি করবে। পরবর্তী এটাও সাইওয়াল মাশাআল্লাহ, লাল কালারের। বেশ গরুগুলো সামনের দিক থেকে পেছন দিক থেকে খুবই সুন্দর লাগতেছে ভাই। এই গরুগুলো তো নর্মালি বাজার থাকলে তো খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়।
এখন আমার গরু দেখছেন ভাই,
আমরা তো জানি যে ভাইয়ের গরু খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়, কিন্তু থাকে না। তো এটা কেমন চাইছেন?
এটা 82,000 চাচ্ছে ভাই।
৮২। আচ্ছা আমরা একটু এই সাইড থেকে দেখাই দর্শকরে কতটা সুন্দর লাগতেছে গরুগুলো মাশাআল্লাহ। বেচা বিক্রি কত ভাই?
এটা 76 হলে ব্যস্ত ভাই।
৭৬,০০০ হলে বিক্রি হবে। আমরা কিন্তু অলরেডি ৩ পিস দেখলাম, আপনার আরো কিছু গরু আছে সেগুলো একটু আমরা দেখবো। দর্শক চলুন আপনাদেরকে আমরা নিয়ে যাই সেই গরুগুলোর কাছে এবং আপনাকে কিছু দেখাই। আবারও দেখতে পাচ্ছি দুইটা গরু, দুটাই তো শাহিওয়াল।
হ্যাঁ ভাই,
আপনার কাছে সবই শাহিওয়াল থাকে আমরা জানি, হাই কোয়ালিটির শাহিওয়ালগুলো। তো এই যে এটা যেটা দেখতে পাচ্ছি আমরা প্রথমে লাল কালার,
এটা চাচ্ছে 82,000 ভাই।
৮২, ৮২,০০০।
হ্যাঁ,
বয়সটা কেমন ভাই?
এটা 10 মাস ভাই।
১০ মাস। ১০ মাস ৮২,০০০ চাচ্ছে। বেশ ভালো। বৃষ্টি বাদলের দিন রোদ নাই, জানি না দর্শক কতটা কালার বুঝতে পারতেছে। কত হলে বিক্রি করবেন?
এটা 76 হলে বিক্রি হবে।
৭৬। দাম পাইছেন কত?
72।
৭২ ৭০। ৭৬,০০০ হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। ৭২ ৭০ পর্যন্ত দাম দর পাইছে। এই পাশে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এটাও শাহিওয়াল। ভাই কত?
৭৮,০০০। এটার বয়সটা কেমন আছে ভাই?
এটা 8 মাস।
৮ মাস। ৭৮,০০০ চাওয়া দাম। বেচা বিক্রি কত করবেন?
এটা 72 হলে দেবো।
৭২। ৭২ হলে বেচা বিক্রি করতে পারছে। মাশাআল্লাহ, পাগুলো খুবই স্ট্রেট, নাভি কম্বল সবই ভালো আছে, তবে পেটটা একটু মোটা লাগতেছে, তো ধরে লম্বা। মাশাআল্লাহ, বেশ লম্বা চড়া গরু আছে। ভাই কি আরো আছে আজকে? মোটামুটি বেশ কিছু গরু আছে, সেগুলো একটু আপনাদেরকে দেখাবো। দাম দর চলতেছে, খুব একটা বেচা বিক্রি হয়নি এখন পর্যন্ত।
আরে সরে ধরেন একটু। সব গরুই হাই কোয়ালিটির বাচ্চা।
সবকটাই হাই কোয়ালিটি। এটা নাভিটাও তো মাশাআল্লাহ বেশ বড় একটা নাভি, পাটাও বেশ ভালো। ব্যাপারী কিন্তু অলরেডি দেখাশোনা করতেছে দর্শক, ভালো গরু এগুলো, যে কারণে দেখাশোনা চলে। দাম ঠিক মতো না পাওয়ার কারণে এখন পর্যন্ত বিক্রি করতে পারেনি। ভাই কত চাইছেন দাম? কত চাইছেন এটা? এই যে পাশেরটা সিঙ্গেলে কত করে যাচ্ছে? হ্যাঁ ৬০। বেচা বিক্রি কত ভাই এগুলো? ৫৬, ৫৭। আর এই দুটা কি জোড়া নাকি ওই দুটা জোড়া? আচ্ছা, ওই দুটা জোড়া হলে কত পড়বে? ১০৮। ১০৮ হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। আর এটা তো সিঙ্গেল, সব তো সায়লের বাচ্চা, সবই সায়লের বাচ্চা, খুবই সুন্দর। এটা কত ভাই? এটা তো মনে হচ্ছে নেপালের ক্রস, নেপালের মধ্যে গেছে এটা একটু। ৫৮ চাওয়া দাম, বেচা বিক্রিটা ৫৫, ৫৪, ৫৫ হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। গরু প্রতি ৫,০০০ টাকা কম। কিনা থেকে নাই না লাভের অংশ নাই? কিনা থেকে নাই, পুঁজি থেকে ৫,০০০ টাকা নাই, যেটা দিয়ে কিনছে তার থেকে ৫,০০০ টাকা নাকি কম দামে বেচা বিক্রি করতে হচ্ছে। দর্শক আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে দাম অনুযায়ী আপনাদের কি মনে হচ্ছে বা কেমন কি বুঝতেছেন বাজার। আমাদের যতটা সম্ভব আমরা সত্যটা তুলে ধরার চেষ্টা করি। তখন ব্যাপারীরা যেটা বলে আমরা সেটাই সত্য মানেই চলি, কারণ আমাদের সামনে যদি এখন কেউ মন থেকে মিথ্যা কথা বলে তাহলে তো আমাদের কিছু করার থাকে না। তো যতটা সম্ভব আমরা ওনারা যা বলে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। কত দাম চাচ্ছেন আঙ্কেল? ৬০,০০০। মাশাআল্লাহ, বেশ বড়, একটু দেশি টাইপ। আর এপাশে যেটা কালো আছে এটা কত যাচ্ছেন? ৫২,০০০। এটা সায়ল, কালো সায়ল বলা যায়। আর পরবর্তী যেটা, এটা
এটা 50।
৫০। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।